আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠছি। ওঠার পরে অনেক কাজ করছি। আপনাদের ভাইয়া আসছে গেল কালকে আমাদের বাড়িতে, সালমান আসছে। সালমানের ছুটি ছিল মাদ্রাসার। তো আমাদের বাড়িতে আমার বোনও আসার কথা ছিল, আমার বোন আসার সময় পায় না। সে এখন এখন তো বাংলায় পৌষ মাস চলে, পৌষ মাসে গ্রামে সবারই অনেক কাজ থাকে, এই জন্য আমার বোন ছুটি পাইতেছে না আমাদের বাড়িতে আসার জন্য। তো যাই হোক, সালমানের আব্বু আসছে, সালমান আসছে, এই জন্য মা টুকটাক রান্না করছিল। গেল কালকে রান্না করছিল, দেশি একটা মোরগ ছিল, ওটা জবাই করছে, রুটি পিঠা বানাইছে, শাক রান্না করছে, মাছ ভুনা করছে, তারপরে গরুর জিব্বা বলে ওইটা, মানে তিল্লি, যেটাকে অনেকে তিল্লিও বলে, ওইটা মিলানো ছিল। তো ওইটার একটা পোটলা করা ছিল, মা ওইটাও রান্না করছে। তো এটা করছিলাম আমরা গেল কালকে রাত্রে, আমি, ভাবি, হীরা, মা সবাই একসাথে মিশে মিলেমিশে করছিলাম। তো রাতে আর দেখাতে পারিনি, অনেকটাই কাজের উপরে প্রেশার ছিল, তো যার কারণে সময়ও হয় না। আর কারেন্টে একটু ডিস্টার্ব ছিল আমাদের এখানে, সারা রাত কপি জ্বালায় কাজ করতে হয়েছে। তো এখন সকালবেলা আমরা খুব তাড়াতাড়ি করতেছি, আমরা হচ্ছে গিয়ে পাবনা যাব বাপ্পি ভাইয়াদের বাসায়। তো এই জন্য গুছ গাছ করতেছি। আর এটা হঠাৎই যাওয়া হইতেছে, আগে কোনো যাওয়ার প্ল্যান ছিল না। তো এখন একটু সমস্যায় পড়ে গেছি, এই জন্য ভাবতেছি যে তাহলে আপনাদের বাসা থেকে ঘুরে আসি। তো আমি যা যা নিব ভাবছিলাম, তো অত দূরের পথ অনেকটাই আবার আগায় যে নিয়ে যাব, আবার ভাবি যে এত দূরে এগুলো নষ্ট হয়ে যাবে। মেজো ভাইয়ের বউ বলছিল আপা দুধ নিয়ে যান, তো অবশ্য দুধ তোরটা নষ্ট হয়ে যেতে পারে। মা হচ্ছে গাছের থেকে চারটা নারিকেল পাড়ায় দিছে, আর আমার আব্বা দুইটা মোরগ কিনা দিছে, মা হাঁসের ডিম দিছে। এগুলো ছিল মায়ের হাতের হাঁসের ডিম, মা নিজে হাঁস পালতো, ওইখান থেকে ডিম জমাইছে। তো যেগুলাই পারে রিয়নে সজীব ওরা খুব তেরামি করে যেদিন এটা ওদিনই খাইয়া ফেলায়। হাজার মাছ গোস শাকসবজি ভর্তা সব কিছু মিলায়া থাকলেও ওদের ডিমটা লাগবেই। তো মা দুইটা দুইটা করে গুজায়া তারপরে বিশটা ডিম জমাইছিল, তো এই বিশটা ডিম নিয়ে যাব। আর দুদিন আগে আপনাদের ভাইয়া আসার আগেই হচ্ছে মা মুড়ি ভাইজা রাখছে, একদম সুন্দরভাবে কোনো মেডিসিন ছাড়া। হাতে শুধুমাত্র চালটা কলের থেকে ভাঙ্গায় আয়না দিছিল আমার আব্বা, আর মা ওইটা যেভাবে আমি এর আগের বার একটা ভিডিওতে দেখাইছিলাম, তো ওই রকমেরই সেম সুন্দরভাবে ভাইজা রেখে দিছি, যেটা আমি নিয়ে যাব সেজন্য। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া খাইতেছে, মা গোছাইতেছে, আর আমার ছোটো ভাই এখানে নারিকেল ছিলতেছে। ওর দুইটা নারিকেল ছেলা হয়ে গেছে, ও কেবলমাত্র ঘুম থেকে উঠছে।
আর দুইটা বাকি আছে, এই দুইটা এখন ছিলতেছে। তো একটা একটা করে আপনাদের ভাইয়ের সামনে দিলাম, আব্বা খাইয়া গেছে, আমার মামা আসছিল, মামা খাইলো। সালমান ও হচ্ছে গিয়ে মোটামুটি খায়, আবার মাঝে মাঝে খায় না আর কি। তো যাই হোক হালকা পাতলা খাইছে। এখন ওরা আব্বু ওরে নিয়ে বরিশাল যেতেছে, বরিশাল থেকে ওরে দিয়ে তারপর আমরা পাবনা যাব। তো সালমানকে কিন্তু বলা হয় না যে আমরা পাবনা যাব, তাহলে কিন্তু হয় যাইতে চাইবে জন্য। তো যাই হোক, ওরে নেওয়ার না নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা আমরা দু তিন দিন থেকে চলে আসব, একটু সমস্যা পড়ে গেছি সেজন্যই যাইতেছি। তো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই ইনশাল্লাহ। আর ওরে নিলে পরে দেখা যায় ওর পড়ার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তো আমার মা হচ্ছে গিয়ে ওরে অনেক আদর করে, শুধু আমার মা না, আমার মা আব্বা মা বড় ভাই ভাবি সবাই মাশাআল্লাহ ওরা অনেক আদর করে। তো সালমানের আব্বু একবারই রেডি হয়ে বের হয়েছে। আর এখন সকালবেলা সাড়ে নটা বাজে, সে যাচ্ছে। সালমান বারোটা বাজে ক্লাস করবে, আর তার পিস পিস আমিও যাব। সব কিছু গোছানো আছে, এখন শুধু গোসল করে রেডি হলেই চলবে। তো আমি অত কিছু দেখাতে পারিনি, কারণ একা সাফওয়ানও খুব জ্বালাইতেছিল, আর হচ্ছে কি আমি খুব তাড়াতাড়ি করতেছিলাম। আমাদের বারোটা বাজে টিকিট কাটা আছে এই জন্য, তো বারোটা বাজে আমাদের গাড়ি আসবে, এই জন্য খুব তাড়াতাড়ি করতেছিলাম। আর আপনাদের সাথে যদি শেয়ার করতে যেতাম একটু একটু করে, তাহলে আমার অবশ্য লেট হয়ে যাবে, এই জন্য আর আমি বেশি ইয়া করিনি। তো সালমান যাইতেছে, মাশাআল্লাহ ও পাঞ্জাবি পরছে, কিন্তু দেখতে ওরা বরাবরের মতো খুবই সুন্দর লাগতেছে। তো মাশাআল্লাহ বলতে আপনারা কিন্তু কেউ ভুলবেন না। তো যাচ্ছে আর টাটা দিচ্ছে। ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও আমার ছেলেটার জন্য সবসময় দোয়া করি। আল্লাহ ওরে যে কোনো ওসিলাতেই হোক যেন হাফেজ হওয়ার তৌফিক দেয়, আমিন। তো সাফান ঘুমায় গেছে, ওরে প্রায় রেডি করা হয়েছে। আর এখন আমি রেডি হব, আমি গোসল করে আসছি। সাল সজীব হচ্ছে বাড়িতে রিক্সা নিয়ে আসছে, রিক্সা উঠানে দাঁড়াইয়া রয়েছে। তো মা নারিকেল ডিম আল্লাহ চাইল তারপরে মুড়ি এগুলো সুন্দর করে দিছে। আর আব্বা হচ্ছে মোরগ দুইটা সুন্দর করে পায়ে আর পাখনার উপরে এটা ভালোভাবে বাইন্দা দিছে, যাতে ব্যাগের ভিতরে করে আবার মানে কি বলে উড়াল না দেয়। আর ব্যাগের দুই সাইডে দুইটা ছিদ্র করে দিছে বড় বড়, যাতে ওরা শ্বাস নিতে পারে এই জন্য। এই তো এগুলো নিয়ে এখন যাব। আর হচ্ছে গিয়ে সজীব আগায় দিয়ে আসবে, যেহেতু দুইটা তিনটা ব্যাগ হয়েছে, সাফওয়ানরে নিয়ে একা সম্ভব না। একদম একটা রিক্সা নিয়ে তারপর আমরা সরাসরি চলে আসছি একদম কি বলে এটাকে মানে কাউন্টারে, টিকিট কাউন্টারে। তো আমাদের টিকিট কাটা ছিল, তারপরে জিজ্ঞেস করতেছিলাম যে আমাদের বাসটা কখন ছাড়বে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, আমাদের বারোটার টিকিট কাটা ছিল, ওইটা বাসটা মিস করছি আমরা, দুঃখিত আমি। এখন আমাদের দুইটার বাস আছে, ওই দুইটা টিকিট কাইটা এখন আমরা বাসের জন্য ওয়েট করতেছি, ঘোরাঘুরি করতেছি। তো বাসের ভিতরে আর আপনাদের সাথে কিছুই দেখাতে পারবো না, যেটুকু আবার শেয়ার করবো সেটা হচ্ছে আপনাদের বাসায় যাওয়ার পরে।
সাফওয়ান আর আমি খুবই ঘুরতেছি। সাফওয়ান অনেক দুষ্টামি করে জানেন না, সে এত দুষ্টামি করে এখানে থাকবে না, একদিক ওদিকে টানাটানি করে সে একাই দৌড় দেয়, এরকমের অবস্থা। তো সবাই দোয়া করবেন সহি সালামতের জন্য আপার বাসা অবধি যাইতে পারি, আবার যেন ফেরত আসতে পারি, সবাই এই দোয়া করবেন। তো যেহেতু প্রায় সাত আট ঘন্টার একটা জার্নি, তো এই জন্য খুব স্বাভাবিকভাবে রেডি হইলাম। আর কথার ফাঁকে ফাঁকে অনেক অসুস্থতার সাথে কিন্তু আপনাদের বাসায় চলে আসছি। আপার ওই বাসার ওভেনটা কই, কি করছেন?
ওটা তো মাইক্রো ওভেন ছিল না, ওটা তো ছিল ইলেকট্রিক ওভেন না, ওটা দিয়ে দিছি জালের।
ওইটা কি করছেন?
চাষতে জাল আছে, রুকন আছে না, রুকনের এদিকে তো খাও না, কিচ্ছু না।
এই লেগা মানে ভয় পাইতেছি খাইতে।
সারাদিন মনে ভাত খেতে ভালো লাগবে। আমার থেকে দাও, আরে দাও, দিয়ে আরে নেই আমি নিয়ে।
আপা এগুলো কি হাতে বানাইছেন?
হ্যাঁ, এটা হইলো তোর ই গাজরের বড়া খাইছি।
এই চিতই পিঠা, পাঙ্গাস মাছ,
হুম, পাঙ্গাস মাছ বারবিকিউ করছি আর ভাইয়ার লিগে দেখ।
আলুর দম।
হুম, ভাইয়া তো বললাম তো অনেক আগে এগুলো আমি রান্না করছি, দেখ সালাতের অবস্থা কি।
আপু বসো। একবেলায় শেষ হয়ে যায়।
ওই তো এক বেলাই, মানে দুই তিন বেলা খাবার খুব কম। জি মা আসছি, দাঁড়া একটু বল করে বাইর করে দিন, আর একটু থাকো মা, বাইর করে দিয়ে যাই। খাবো দুইজন মিলে বসো খাও।
আপা আমার ভাতটা অল্প কমাই দেন, মেয়েদের ভয় লাগে, বমি করে।
এই যেখানে থাকলো খা, সারাদিন পর ভাত খেলে এটা মনে হইতাছে, কিন্তু খাইতে লইলে ভালো লাগবে না। খাওয়ার পরে একটা মিনিট, একটা মিনিট।
সবাই ঘুমাইতেছে। এটা কি? বাবারে বাবা, ভয় পেয়েছি। তুমি কি করছো এখানে? সে খোলা মেলা পায় মাশাআল্লাহ খেলতেছে। কি এটা? কিছু ধরে না, কিছু ধরো বুঝি। আন্টি কিন্তু মার দিবে, আপা মার দিবে, কিছু ধরবা না। হ্যাঁ, ও রাতে একটুকু ঘুমাতে পারে না, ওর শরীরটা অনেক খারাপ ছিল। তো এখন আটটারও বেশি বাজে, আপা ঘুমাইতেছে, তো ভাবলাম একটু তাড়াতাড়ি উঠে আমি একটু কটা কাজ করে দেওয়া পারি। আর আমরা তো এমনিতেও খুব তাড়াতাড়ি ঘুমাই, আবার খুব তাড়াতাড়ি উঠি। এগুলো একটু ভিজিয়ে রাখতে হবে। কি করো তুমি?
কি করে?
দাঁড়াও, হ্যাঁ কি বাবা, এটা একটু বেশি ঠান্ডা পড়ে বাবা, বেশি নামাও, ওই তাহলে বেশি ঠান্ডা পড়ে। জুতো খুলে ফেলাইছে। বেশি শব্দ করে না, আন্টি উঠে যাবে না। অনেক বড় একটা ভিতরে। নাকি গ্লাসগুলো আছে।